আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো টেলিটক সিমে কীভাবে এসএমএস চেক করবেন। অনেকেই আছেন কিন্তু টেলিটক সিমে কীভাবে এসএমএস চেক করে অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না টেলিটক সিমে কীভাবে এসএমএস চেক করে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনার হাতের মোবাইলটি দিয়ে কীভাবে টেলিটক সিমে এসএমএস চেক করে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার আপনার ফোনে ডায়াল প্যাডে ক্লিক করবেন। তাই আমি আমার ফোনে ডায়াল অপশনে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আবার একটি ডায়াল অপশনে ক্লিক করবেন। তাই আমি ডায়াল অপশনে একটি ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা আপনাকে টেলিটক সিমে এসএমএস চেক করতে হলে অবশ্যই বন্ধুরা আপনাকে star five double six star two hash দিয়ে কল অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, আপনাকে টেলিটক সিমে এসএমএস চেক করতে হলে আপনাকে অবশ্যই star five double six star two hash দিয়ে কল অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি কল অপশনে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে একটি ইন্টারফেস শো করছে। এখানে আমার ফোনে কিন্তু দুইটা সিম আছে, একটা টেলিটক আর একটি হল গ্রামীণ। যেহেতু আমরা টেলিটক সিমে এসএমএস চেক করতে করবো, তাহলে অবশ্যই টেলিটক সিমের উপরে একটা ক্লিক করব। তো বন্ধুরা আমি টেলিটক সিমের উপরে একটা ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা আপনাদের ফোনে কিন্তু এসএমএস চলে আসবে। তা আপনাদের ফোনে যদি এসএমএস থাকে টেলিটক সিমে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের এসএমএস প্যাকটি আসলে কিন্তু শো করবে। তো বন্ধুরা আমার ফোনে এসএমএস কেনা নাই, তাই আমাদের ফোনে কিন্তু শো করেনি। তা আপনাদের ফোনে থাকলে কিন্তু অবশ্যই বন্ধু শো করবে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে তা আশা করি বুঝে গিয়েছেন টেলিটক সিমে কীভাবে এসএমএস চেক করে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।